বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো যে আমি যে ঠিকানায় আছি, আমি যদি কাউকে সেই ঠিকানা দিতে চাই, অর্থাৎ গুগল ম্যাপের মাধ্যমে আমার লাইভ লোকেশন তাকে সেন্ড করতে চাই, সেটি কিভাবে করব আজকে তোমাদের সেটাই দেখাবো। তাহলে চলো ভিডিওটি শুরু করি। এজন্য আমরা মোবাইলের উপর থেকে আঙ্গুলটি আলতো করে নিচের দিকে টান দেবো। টান দেওয়ার পরে এখান থেকে খুঁজে নেব লোকেশন। এই যে দেখো লোকেশন, এটা যদি তোমার অফ করা থাকে তাহলে এই যে এটার উপরে আঙ্গুল দিয়ে টাচ করবে। এই যে দেখো নীল চিহ্ন উঠে গেছে, অর্থাৎ লোকেশন এটা আমার সিলেক্ট করা হয়ে গেল। এবার এখান থেকে বের হয়ে যাব। এরপর আমি গুগল ম্যাপে চলে যাব। দেখো এই যে ম্যাপস, আমার এখানে ম্যাপস লেখা আছে, কারো কারো মোবাইলে গুগল ম্যাপ নামেও থাকতে পারে। যাই হোক, ম্যাপস লেখা আছে, এটার উপরে টাচ করব। টাচ করার পরে এই যে দেখো এখানে এইরকম একটা পেজ চলে আসবে। এই যে ডান দিকে গোল চিহ্ন দেওয়া আছে, এটার উপরে টাচ করে আমি আমার লোকেশনটি আগে নিশ্চিত করব। আমার লোকেশনটি নিশ্চিত করলাম। এই যে এবার দেখো এই যে মাঝখানে নীল একটি ডট দেওয়া আছে, এটা হচ্ছে আমার লোকেশন। এটার উপরে আঙ্গুল দিয়ে টাচ করব। টাচ করার পর নিচে দেখো দুইটা অপশন দেওয়া আছে, একটা হচ্ছে শেয়ার this location, আর একটা হচ্ছে share real time location. Share real time location, এটার উপরে টাচ করব। উপরে দেখো টাইম দেওয়া আছে ফর 1 আওয়ার, এখানে আমি 2 আওয়ার 3 আওয়ার ইচ্ছা মতো সময় বাড়িয়ে দিতে পারি। নিচেরটা সিলেক্ট করলে সময় আনলিমিটেডভাবে আমার লোকেশন শেয়ার হতে থাকবে। তো আমি আর নিচেরটা শেয়ার করছি না, এই যে উপরেরটাই শেয়ার করলাম। তো এবার নিচের দিকে দেখো আমি কিভাবে আমার লোকেশন শেয়ার করব। মেসেজ, মেসেঞ্জার, তারপর হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনো মাধ্যমে আমি আমার লোকেশন শেয়ার করতে পারি। তো আমি যে হোয়াটসঅ্যাপ, এটার উপরে টাচ করলাম। টাচ করার পরে এই যে এইখানে একবার টাচ করে টিক চিহ্নটা তুলে দেবো। তারপর এই যে নিচে দেখো শেয়ার লেখা আছে, এটার মধ্যে টাচ করব। হোয়াটসঅ্যাপের উপরে টাচ করার পরে এই যে দেখো হোয়াটসঅ্যাপে আমার নাম্বারের লিস্টগুলো চলে এসেছে, অর্থাৎ আমি কাকে আমার লোকেশন শেয়ার করব সেটা আমি সিলেক্ট করব। এখান থেকে আমি যাকে আমার লোকেশনটি পাঠাতে চাচ্ছি এটার উপরে আমি টাচ করলাম। টাচ করার পরে এই যে ডান দিকে একটা তীর চিহ্নর মতো দেওয়া আছে, এবার এটার উপরে টাচ করব। দেখো আমার লোকেশনটা কিন্তু শেয়ার হয়ে গেল। এবার সে যাকে লোকেশনটি শেয়ার করলাম সে এটার উপরে টাচ করলে সে দেখে বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি, বর্তমানে কোথায় আছি এবং এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছি কিনা, সম্পূর্ণ লোকেশনটা কিন্তু সে দেখতে পারবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।